আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার বন্ধুকে আপনার পৃথিবীর জমিনে আপনার দিবেন। যেমন সূর্য ওঠার আগে আকাশে আপনার রশ্মি আলো পাওয়া যায়, আলামত বোঝা যায় যে সূর্য উঠবে, সকাল হয়ে গিয়েছে, ওই রকম আল্লাহর হাবিব আপনার পৃথিবীর জমিনে আসবে। আলামতগুলো আপনার শুনুন শুনুন, হযরত আমিনার মুখের বান শুনুন। আমিনা বলতেছেন, আমি আমিনা রাত্রিতে শুয়ে যেতাম, আমি যখন ঘুমিয়ে যেতাম আমাকে ডাক দিত আহম্মদের মা, আমাকে ডাক দিত মোহাম্মদের মা মা বলে। আমি আমিনা রাত্রি বেলায় ঘুম থেকে উঠতাম, আমি চিন্তা করতাম, ডান দিকে লক্ষ্য করতাম, আমি কাউকে দেখতে পেতাম না, আমি বাম দিকে লক্ষ্য করতাম, কাউকে দেখতে পেতাম না। ডাকনেওয়ালাকে ডাক দেয়, ডাকনেওয়ালা মানুষ আমি দেখতে পেতাম না। পৃথিবীর বুকে কোনো মানুষ ছিল না যে আমিনাকে ডাকতো, কিন্তু আমার আল্লাহ ফারিস্তার মাধ্যমে হযরত আমিনাকে ডাক দিতেন, আমার আল্লাহ জানিয়ে দিতেন, এই নামটা আপনার শুনিয়ে দিতেন। কেন দুনিয়াতে আসার পরে আল্লাহর হাবিবের, আল্লাহর বন্ধুর নাম জগৎবাসী কেউ যেন না রাখে। আপনার ঘরে আমার ঘরে বাচ্চা যখন আপনার ভূমিষ্ঠ হয়, 7 দিনের দিন নাম রেখে আকিকা দিই, এটা হলো শরিয়াতের সুন্নাত। কিন্তু আল্লাহ তিনার বন্ধুর নাম দুনিয়াতে আসার পরে রাখেন নাই। আল্লাহ পাক আরশে মুআল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ পাশে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম পয়গম্বর জান্নাতের চৌকাঠ দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে আল্লাহর নাম বন্ধুর নাম তার পাশে লেখা আছে। আমার আল্লাহ আমিনার কাছে ফারিস্তা পাঠিয়ে দেন, ওগো ফারিস্তা যাও যাও আমিনাকে জানিয়ে দাও জমিনের নাম হবে মোহাম্মদ, আকাশের নাম হবে আহম্মদ, নতুন নাম যেন না রেখে দেয়। কয়েক রাত্রি ধরে আমিনা বলতেছেন, আমাকে এমন করে ডাক দিত, মোহাম্মদের মা মা বলে, আহম্মদের মা বলে, এইরকম আমাকে ডাক দেওয়া হতো। হযরত আমিনা বলছেন, শুধু তাই না তাই না, আমার গর্ভে যখন ছিল আমার পুত্র মোহাম্মদ, আমি আমিনা, আমি কোনোদিন যন্ত্রণা বুঝতে পারিনি, আমি কোনোদিন বেদনা বুঝতে পারিনি, ব্যথা হতো না। আশ্চর্যের বিষয় হলো এই মাসিক পর্যন্ত হযরত আমিনার বন্ধ হয়নি। কেননা পৃথিবীর বাচ্চা জন্মগ্রহণ করবে, জন্মের পূর্বে পর্যন্ত আপনার মায়েদের মেন্স মাসিকটা বন্ধ হয়ে যায়। বাপের বীর্য থেকে আপনার মানুষের পোতলা তৈরি হয়, পোতলা থেকে আপনার পোতলার মধ্যে আল্লাহ পাক রূহ দেয়, আর পৃথিবীর জমিনে মানুষের জন্ম হয়। কিন্তু আমার আল্লাহ তিনার হাবিবকে আপনার বীর্য না পাক থেকে না, না পাক থেকে না, আমার আল্লাহ তিনার হাবিবকে নূরের নবী বানিয়েছে।
দয়ার নবী আমাদের মতন মানুষ না বাবু, যে আমাদের মতন আল্লাহ নবীকে তৈরি করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আমিনার গর্ভে তিনার বন্ধু হাবিবকে দিয়েছেন। নূরের নবী তিনি আপনার আছেন আমিনার গর্ভে। হযরত আমিনা বলেন, শুধু তাই না, আমার গর্ভে যখন যখন ছিল আমার পুত্র মুহাম্মদ, আমি আমিনা আশ্চর্য আশ্চর্য জিনিস দেখতাম। হযরত আমিনার একটা বয়ান শুনুন। হযরত আমিনা বলেন, মক্কার রমণীরা তারা সবাই বলতো যে ইন্দারাটা শুকনো থাকে, আমি আমিনা গেলে কোনোদিন আমার কাছে শুকনো থাকতো না। বলুন সুবহানাল্লাহ। মক্কার রমণীরা তারা সবাই বলতো, আমিনা তুমি নাকি মিথ্যা কথা বলো। হযরত আমিনা বলছেন, আমি কোনোদিন মিথ্যা বলিনি, আমি মদিনাতে মিথ্যা বলতাম না, আমি আমিনা মক্কাতেও মিথ্যা বলবো না। মক্কার রমণীরা তারা সবাই বলতো, আমিনা তুমি যদি মিথ্যা কথা না বলো আজকে তোমাকে প্রমাণ করতে হবে। আমরা রমণীরা ইনারার কাছে আসলে কেউ পানি পাই না, তুমি কেমন করে পানি পাও, আজকে প্রমাণ তোমাকে দিতে হবে। হযরত আমিনা বলছে, আমি যেই ইন্দারা থেকে পানি আনতাম, রমণীরা তারা বলতো ওই ইন্দারা নাকি শুকনো থাকে, কিন্তু আমিনা বলতেছেন না না, আমি কোনোদিন শুকনো পাইনি। আমার পানি আনা দেখে মক্কার রমণীরা বলতো, আমিনা রে, তুমি যদি মিথ্যা কথা না বলো আজকে প্রমাণ তোমাকে করতে হবে। আমাকে বালতি হাতে ধরিয়ে দিল, রমণীরা সবাই দাঁড়িয়ে যায়। আর রমণীরা বলেছিল, আমাদের চোখের সামনে তোমাকে পানি তুলতে হবে। আমি আমিনা যখন ইন্দারার কিনারায় চলে গেলাম, ইন্দারাতে পানি ভর্তি পাই, ইন্দারাতে কেমন করে পানি হতো, আমার আল্লাহ আল্লাহর ফেরেশতাকে হুকুম করতেন, ওরে আমার মালাইকা যাও যাও, ওই দেখ পৃথিবীর জমিনে আমার হাবিবের মা আমিনাকে অপমান করবে। না না, অপমান আমি হতে দেব না। ইন্দারা যদিও বা সত্য শুকনো পড়ে থাকে, কিন্তু আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে পানি ভর্তি করতেন। জোরে বলুন। মক্কার মুনিরা তারা কেউ মিথ্যা বলেছিল না যে ইন্দারাটা শুকনো পড়ে থাকে, তারা সত্য কথাই বলে, ইন্দারাটা শুকনোই পড়ে থাকতো, কিন্তু নবীর মায়ের জন্য আমার আল্লাহ পানি ভর্তি করে দিতেন। হযরত আমিনা বালতি নামালেন, পানি আপনার বালতিতে ভর্তি হয়ে গেল। আমিনা বললেন, ওরে মক্কার রমণীরা, তোমরা কি চোখে দেখতে পেলে আমি আমিনা কেমন করে পানি উঠালাম? মক্কার রমণীরা তারা বলেছিলেন, ওরে আমিনা শোনো, আমরা কেউ পানি পাই না, তুমি এখানে পানি পাও। আশ্চর্য আশ্চর্য, অবাক আমরা হয়ে গেলাম। আজ পর্যন্ত শুকনো পড়ে থাকা ইনারার মধ্যে তার কারণে পানি ভর্তি হয়ে যায়। ওরে আমিনা, তুমি সাধারণ কোন মহিলা না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা তিনি আপনার বলতেছেন, শুধু তাই না তাই না, আমি যখন রাত্রিবেলায় একা ঘরে ছিলাম, আমার গর্ভ থেকে, আমার পেট থেকে আমার পুত্র মোহাম্মদ আসবে, এমন একটা দিন যখন চলে আসলো, আমি আমিনা রাত্রিবেলায় চিন্তা করি, পাশে কেউ নাই, ডানে কেউ নাই, বামে কেউ নাই, কোনো রমণীরা নাই, কেমন করে আমি একা আমার বাচ্চা হবে, কেমন করে ভূমিষ্ঠ যখন আমার বাচ্চা হবে, আমি কেমন করে একা থাকতে পারবো, আমাকে সাহস দেওয়ানোর তো কেউ নাই। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার পাশে কেউ নাই, আমি আমিনা একা চিন্তা করি, আমার আল্লাহ আল্লাহ চারজন রমণী পাঠিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চারজন রমণী আপনার মক্কার বাড়ি ছিল না, মদিনার বাড়ির কোনো ব্যক্তি না। আমার আল্লাহ চারজন এমন রমণী পাঠিয়েছিলেন, পূর্বে যাদের ইন্তেকাল হয়েছিল, কিতাবের মধ্যে পাওয়া যায় মুমিন মুমিনারা জগৎ থেকে মারা যায়, কিন্তু চিরতরে তারা মরে না, তারা মরার পরেও কবরে জিন্দা। জোরে বলুন। যারা আপনারা মুমিন মুমিনা, তারা আপনার মরে না, মরার পরেও জিন্দা থাকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আমিনার ঘরে চারজন রমণী পাঠায়। গভীর রাত যখন হয়ে গেল, আমিনার দরওয়াজাতে একজন আওয়াজ দেয়। হযরত আমিনা বললেন, এত রাত্রিবেলায় আমায় কে ডাকো? ওই সময় বললেন, আমিনা রে, একটু দরওয়াজা খুলে দাও, আমার নাম হলো হাওয়া, আমি হলাম আদম পয়গম্বরের বিবি, পৃথিবীর জমিনে আমি দ্বিতীয় নাম্বারের মানুষ। ওরে আমিনা, একটু দরওয়াজা খুলে দাও। দরওয়াজা খোলা হলো। হযরত আমিনা জিজ্ঞাসা করলেন, কিসের জন্য এসেছো এত গভীর রাত্রিতে আমার বাড়িতে? হযরত হাওয়া বললেন, ওরে আমিনা, ধন্য আমিনা, আমি তোমার জন্য না, তোমার জন্য না, আজ তোমার কাছ থেকে পৃথিবীর জমিনে একজন মানুষ আসবে, তিনি সাধারণ মানুষ না, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে আমিনা, আমাকে আল্লাহ পাঠিয়েছে তোমার ঘরে, তবে এমনি আসিনি, দাওয়াত খেতে আসিনি, আমার আল্লাহ পাঠিয়েছে তিনার বন্ধুর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মা স্বরূপ পাঠিয়েছে আল্লাহ আমাকে তোমার ঘরে। হযরত আমিনা বললেন, ঘরের মধ্যে আসেন। এবার নবীর জন্মের কথা আপনারা শুনবেন বাবা। ঘরের মধ্যে হযরত হাওয়া আপনার প্রবেশ করলেন। আবার কিছুক্ষণ পরে আওয়াজ পাওয়া যায়। হযরত আমিনা বললেন, আবার দরওয়াজায় কে আওয়াজ দাও? তিনি আপনার বললেন, ওরে আমিনা, ধন্য আমিনা, আজকে তোমার কাছ থেকে হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি পৃথিবীর জমিনে আসবে। আমার নাম হলো হাজেরা, একটু দরওয়াজা খুলে দাও, আমার আল্লাহ তোমার ঘরে আমাকে পাঠিয়েছে তোমার পুত্র মুহাম্মদের জন্য। দরওয়াজা খোলা হলো, প্রবেশ করলেন। আর একজন ব্যক্তি আসলেন, নাম তার আপনার আসিয়া। আর একজন আসলেন, নাম তার রহিমা। চারজন রমণী আপনার ঘরের মধ্যে প্রবেশ করলেন। রাত আস্তে আস্তে আপনার গভীরে চলে যায়, রাত আপনার শেষ হবে, দিন আপনার শুরু হবে। পৃথিবীর জমিনে সুবহে সাদিকে আল্লাহর হাবিব আসবে, দো জাহানের বাদশা। জোরে বলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনার হাবিবকে না রাতে না দিনে সুবহে সাদিকের সময় আল্লাহ পাক দুনিয়ার বুকে তিনার হাবিবকে পাঠিয়েছেন। আল্লাহর নবী পৃথিবীর জমিনে যখন আসলেন তো হযরত আমিনার ঘর অন্ধকার, হযরত আমিনার ঘর অন্ধকার। আপনার নূরের নবী আসছেন, দোজাহানের বাদশা, তিনি আপনার পৃথিবীর জমিনে আসলেন, ঘর আপনার আলো হয়ে গেল। হযরত হাজেরা অবাক হয়ে বললেন, ওরে আমিনা, একটু তুমি জানিয়ে দাও, তুমি কি চারাক জানিয়েছো, তুমি কি মোমবাতি জ্বালিয়েছো, তুমি কি রোশনির ব্যবস্থা করেছো? হযরত আমিনা বললেন, না না, আমি তো কোনো ব্যবস্থা করিনি, তবে তোমার ঘরের অন্ধকার কেমন করে তুন হলো, অন্ধকার কেমন করে হটে গেল, আলো কেমন করে হলো একটু বলো। আমিনা বললেন, ওরে হাজেরা, আমার পুত্র মোহাম্মদকে একটু লক্ষ্য করে তুমি দেখো, আমার বেটার চেহারা একটু লক্ষ্য করে দেখো। হযরত হাজেরা আল্লাহর নবী হাবিবুল্লাহ চেহারা দেখলেন, দেখার পর বললেন, আমিনা রে, আজ পর্যন্ত হাজেরা পৃথিবীতে কত বাচ্চা দেখেছে, কিন্তু তোমার পুত্র মোহাম্মদের মতন চেহারা হাজেরা আজ পর্যন্ত কাউকে দেখেনি। জোরে বলো। হযরত আমিনা এবার একবার তিনার পুত্র দয়াল নবীকে দেখেন, আর একবার দরওয়াজার দিকে লক্ষ্য করেন। হযরত হাজেরা বললেন, আমিনা, তুমি একবার তোমার পুত্র দেখো আর একবার দরওয়াজার দিকে লক্ষ্য করো, কারণ বুঝতে পারলাম না। আমার নবী পাকের মা আমিনা তিনি বললেন, হাজেরা, আমার পুত্র মুহাম্মদের চেহারা থেকে একটা আলো বের হয়ে যায়, আর আলোটা দরওয়াজা দিয়ে বাইরে চলে যায়, আলোটা কত দূর পর্যন্ত যায়। আমি আমিনা লক্ষ্য করলাম, আমি দরওয়াজার বাইরের দিকে দেখি ওই আলোটা যেতে যেতে বসরার বাজার পাহাড় পর্যন্ত দেখা যায়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারো বাচ্চা যতই সুন্দর ফর্সা হোক না কেন অন্ধকার দূর করতে পারবে না নাকি? কিন্তু আমার নবীর চেহারার আলোতে অন্ধকার দূর হয়ে যায় এবং নবীর চেহারার আলোতে এক জায়গা থেকে আর এক জায়গা আলো চলে যায়। বলুন সুবহানাল্লাহ। এ হলো আমার আল্লাহ পাক, আল্লাহ তাআলা তিনার হাবিবকে এমন রূপ চেহারা দান করেছে। হযরত আমিনা বললেন, হাজেরা, এই আমার বেটার, আমার পুত্র চেহারার আলোটা আমি আমিনা লক্ষ্য করে দেখি। এবার একবার আসিয়া বলে, আমিনা তোমার পুত্রকে আমাকে দাও। একবার রহিমা বলে, তোমার পুত্র আমাকে দাও। একবার হাজেরা কোলে লাই। আমিনা বললেন, ওরে হাজেরা, তোমরা এরকম করে আমার পুত্র মোহাম্মদকে নেওয়া নিয়ে করো না, একটা জায়গায় তোমরা রাখো, সবাই মিলে দেখো। আর আপনার বলেছিলেন, আমিনা রে, আমরা বহু বাচ্চা দেখেছি, অনেক মানুষ দেখেছি, তবে এমন সুন্দর মানুষ দেখতে পাইনি। তোমার পুত্রকে আমরা একটু কোলে নিতে চাই। আমিনা বললেন, একটা জায়গায় রেখে দাও। আল্লাহর হাবিবকে এক জায়গায় রাখা হলো। আমার নবীজি আপনার দুই হাতকে টানলেন, দুই পাকে আপনার জড় করলেন, আপনার সাজদায় চলে যায়। একদিনের পয়গম্বর, একদিন আপনার নবী তিনি আপনার আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। কান্নার আওয়াজ আসে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। পৃথিবীর বাচ্চা জন্মগ্রহণ করে, মায়েদেরকে জিজ্ঞাসা করবেন, তারাও তো কান্না করে, তবে কান্নার কারণ কি কেউ বলতে পারবে? কোন মা কান্নার কারণ বলতে পারবে না। আমার দয়ার নবীর কান্নার কারণ বুঝতে পারা গিয়েছে, তিনার জন্য না, তিনার জন্য না, আল্লাহ নবী কেঁদেছেন উম্মতের জন্য।